এই দেখো জোড়া ইলিশ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমাদের রান্না পুজো উপলক্ষে বাড়িতে জোড়া ইলিশ রান্না হচ্ছে।
তো
Hi friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ইলিশ মাছ পেয়েই আমার শাশুড়ি মা কাটতে বসেছে, তো তোমরা এখন দেখতে থাকো ভিডিওটা। ইলিশ মাছ কেটেই তোমাদের সামনে চলে আসছি।
বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচিলা, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচিলা, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচিলা, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভেতরে, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভেতরে। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচিলা, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভেতরে, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভেতরে। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচিলা, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচিলা, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচিলা, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভেতরে, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভেতরে। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচিলা, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভেতরে, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভেতরে। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচিলা, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচিলা, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচিলা।
বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলা ভুলিবি করে বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলিবি।
তো এই দেখো বন্ধুরা, ইলিশ মাছ কাটা হয়ে গেছে, এগুলোকে নুন হলুদ মাখিয়ে রাখা হচ্ছে। এরপরে চলে আসবো সেই একেবারে সন্ধেবেলা। সন্ধেবেলা আমার শাশুড়ি মা রান্না চাপিয়ে দিয়েছে, এখানে এখন ডাল চচ্চড়ি রান্না হচ্ছে। আর এ দেখো এখানে আলু কুমড়ো কাটা আছে, আলু কুমড়োর তরকারি হবে। আর এ দেখো এখানে এক হাঁড়ি গরম ভাত হয়ে গেছে। আর এখানে সব সবজি কাটা আছে, ভাজাভুজি হবে বলে আলু ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা আর কাঁকরোল ভাজা সব কেটে রাখা হয়েছে, এখানে ভাজা হবে বলে। আমার যেদিন থেকে বিয়ে হয়েছে বাড়ির সমস্ত বড় বড় দায়িত্বগুলো আমার শাশুড়ি মাই করে থাকে। তো রান্না পুজো রান্নাটাও আমার শাশুড়ি মাই করে থাকে। তো একদিক দিয়ে আমি মানে খুবই হ্যাপি যে এসবগুলো আমাকে মানে ঝামেলা পোয়াতে হয় না, ঝামেলা বলা ঠিক না, যে দায়িত্বগুলো নিতে হয় না। তো শাশুড়ি মাই নিজের হাতে সব কিছু করে থাকে। আমার শাশুড়ি মাই সব কিছু করেছে, কুটনো কাটান থেকে সব কিছু সব কিছুই নিজের হাতে করেছে। আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও ক্যামেরা করেছি, আমি কিচ্ছু করিনি, আমি শুধু বসে বসে খেয়েছি, কিচ্ছু করিনি বলাটা ভুল হবে। মাছ ভাজাগুলো আমি করেছি, আর রাত্রেবেলা যে মাছের যে ঝালটা হয়েছিল ওইটা আমি করেছি। তাও সব মোটমাট রান্না করতে করতে বেশ ভালোই দেরি হয়ে গিয়েছিলো, প্রায় ওই দশটা মতন বেজেছিল। তো দশটার সময় আমরা খেতে বসে পড়েছিলাম মাছ ভাজা, মাছের তেল, মাছের ডিম আর মাছের ঝাল। খুব তাড়াতাড়ি রান্নাটা বসানো হয়েছিল বলে সেই জন্য সবগুলো রান্না তাড়াতাড়ি করা হয়ে উঠতে পেরেছিলাম আমরা। আর এখানে দেখো আলু কুমড়োর তরকারি, পটল ভাজা, কাঁকরোল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, তারপরে মাছ ভাজা, আর আছে গরম গরম ভাত। আর এই ভাতের মধ্যে জল ঢেলে রাখা হবে, কাল সকাল সকালে সব খাওয়া হবে। কাল সারাদিন ধরে এই সবগুলো আমরা খাবো। এখন চলে এসেছি তার পরের দিনের সকালে। আর এখন দেখো বেলা একটা বাজে। সকাল থেকে বামুন ঠাকুরের জন্য অপেক্ষা করে করে আমার শাশুড়ি মা এখন নিজের হাতেই সব পুজো দিয়ে নিচ্ছি আমরা। বামুন ঠাকুরের আসার কথা ছিল সকাল দশটায়, এখন পুরো বেলা একটা বাজে, এখনও আসার নাম নেই। আর কতক্ষণ অপেক্ষা করব? অপেক্ষা করে করে আমরা সবাই মিলে এখন মনসা থানে পুজো দিয়ে নিচ্ছি।
আমরা সবাই মিলে নিজেরাই পুজো দিয়ে নিলাম। এবার আমরা এখন প্রসাদ খাচ্ছি। আমার শাশুড়ি মা প্রসাদ বিতরণ করছে আমাদের সকলকে, সকলের হাতে হাতে প্রসাদ দিচ্ছে। আমিও প্রসাদ নিয়ে নিলাম। এখন প্রসাদ টসাদ খেয়ে একেবারে পান্তার থালা নিয়ে বসে পড়েছি। এখানে এক থালা পান্তা নিয়েছি, তার সঙ্গে একটা কাঁচা লঙ্কা, আর আছে এখানে ডাল চচ্চড়ি, আলু ভাজা, পাঁচ রকম ভাজা ভুজি আর ইলিশ মাছ ভাজা। তো এই ছিল আমার রান্না পুজোর দিনটা। এখনও অনেক বেলা হয়েছে, চলো খাওয়া শুরু করে দিই, খুব খিদেও পেয়েছে। আবার অন্য কোনো দিন একটা নতুন ভিডিও নিয়ে তোদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতন টাটা।